এখন 4 রুট ওভার 5-এ 2ab লুকায়িত আছে, তাহলে 2 2 4 রুট ওভার 5। এখন 2 করতে 2 রুট ওভার 5-এর যদি আমরা স্কোয়ার করি আস্ত 5 হয়, আর 2 এর স্কোয়ার করলে 4 হয়, তাহলে 5টা বড় হয়। তাহলে আমরা এর জন্য রুট ওভার 5 এ ধরবো, 2 বি ধরবো, তাহলে 2ab আকারে প্রকাশ করা হলো। এখন আমরা স্কোয়ার করে আস্ত 5 পেয়েছি, স্কোয়ার করে আস্ত স্কোয়ার করে 4 পাইছি, এর জন্য 5 আর 4 আকারে ভাঙবো। তাহলে a square root over 5 square plus 2ab plus b square, a plus b whole square. উভয় পক্ষে আমরা বর্গমূল করি, তাহলে স্কোয়ার উঠে যায় এক্স ইকুয়াল স্কোয়ার উঠে গিয়ে রুট ওভার 5 প্লাস 2, অর্থাৎ এখানে বড় সংখ্যাটা আগে ছোট সংখ্যাটা পরে সাজিয়ে নিয়ে অঙ্ক করতে হবে। খ ক হতে প্রাপ্ত x equal root over 5 plus 2, তাহলে 1 by x equal 1 by root over 5 plus 2। তাহলে নিচে কথা বলে, নিচে আছে প্লাস চিহ্ন, তাহলে বিপরীত চিহ্ন মাইনাস দিয়ে গুণ হবে, তাহলে root over 5 minus 2 root over 5 minus 2 লব হরকে গুণ করিলাম। তাহলে a plus b into a minus b, a square minus b square, তাহলে স্কোয়ার করলে আসতো 5, 2 2 4, 5 থেকে 4 গেলে 1, তাহলে 1 নিচে লেখার দরকার নেই, তাহলে root over 5 minus 2, 1 by x এর মান হলো রুট ওভার 5 মাইনাস 2। এখন x plus 1 by x equal x এর মান root over 5 plus 2 plus 1 by x এর মান root over 5 minus 2, 2 2 কাটা, তাহলে root over 5 root over 5 2 root over 5। আবার x minus 1 by x equal root over 5 plus 2 minus root over 5 minus 2, তাহলে root over 5 plus 2 plus মাইনাসে minus root over 5 minus মাইনাসে plus 2 root over 5 root over 5 কাটিয়ে গেল, 2 আর 2 4। অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য। Left hand side x power 8 minus 1 by x power 4, তাহলে 8কে 4 দিয়ে ভাগ করলে পাওয়ার হয় 4, x power 4 minus 1 by x power 4, তাহলে পাওয়ার 2 2 4, 2 2 4, তাহলে a square minus b square, a plus b into a minus b। এখন a square plus b square অনুসিদ্ধান্ত a plus b whole square minus 2ab R a square minus b square a plus b into a minus b। এখন x plus 1 by x এর মান পেয়েছি 2 রুট ওভার 5, তাহলে স্কোয়ার মাইনাস 2 1 2, এটার মান 2 root over 5, x minus 1 by x এর মান 4, তাহলে 2 এর স্কোয়ার 4 আর রুট ওভার 5 এর স্কোয়ার আসতো 5 minus 2 into 2 root over 5 into 4, 4 5 20 বা 20 মাইনাস 2, 20 থেকে 2 বাদ দিলে 18 বা 18, আর 4 2 8, 8 রুট ওভার 5। তাহলে 8 আর 18 গুণ করে আমরা 144 পেয়েছি, তাহলে 144 root over 5 right hand side। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। গ নং দেওয়া আছে a equal root over 3 plus root over 2, তাহলে 1 by a equal 1 by root over 3 plus root over 2। তাহলে নিচে কথা বলে নিচে প্লাস চিহ্ন আছে, তাহলে মাইনাস চিহ্ন দিই, তাহলে রুট ওভার 3 মাইনাস 2 লব ও হরকে গুণ করলাম, তাহলে a plus b into a minus b, square minus b square। তাহলে আস্ত 3 স্কোয়ারে রুট উঠে যায় আস্ত 3, স্কোয়ারে রুট উঠে যায় আস্ত 2, 3 থেকে 2 গেলে 1, 1 লেখার দরকার নেই, তাহলে root over 3 minus root over 2। এখন a minus 1 by a equal এর মান root over 3 plus root over 2 minus 1 by এর মান root over 3 minus root over 2। তাহলে এই root over 3 plus root over 2 plus minus minus root over 3 minus minus plus root over 2, তাহলে রুট ওভার 3 রুট ওভার 3 কাটিয়ে গেল, root over 2 root over 2 2 root over 2। প্রদত্ত রাশি a cube minus a to the power minus 3 a cube minus 1 by a cube, তাহলে a cube minus b cube a minus b whole cube plus 3 a b into a minus b। তাহলে এটার মান আমরা পাইছি 2 root over 2 whole cube plus 3 into 2 root over 2, তাহলে 2 তিনবার আর রুট ওভার 2 তিনবার, 3 2 6 রুট ওভার 2, তাহলে 2 2 4 4 2 8, দুইটা root square root over 2 plus 6 root over 2, তাহলে 8 কইতে 8 আস্ত 2 root over 2 plus 6 root over 2, 8 দুগুণে 16, 16 রুট ওভার 2 আর 6 রুট ওভার 2, 16 আর 6 22, তাহলে 22 রুট ওভার 2 অ্যান্সার। ক নং মনে করি f of p equal p cube plus 3p plus 36, তাহলে p of minus 3, p এর জায়গা নিল মাইনাস 3, তাহলে মাইনাস 3 কিউব প্লাস 3 কইতে 3, পি এর জায়গায় মাইনাস 3 প্লাস 36, তাহলে বি পাওয়ারটা বিজোড়, পাওয়ারটা বিজোড়, তাহলে মাইনাস রয়ে যাবে, আর 3 তিনবার হলে 3 into 3 into 3 27, plus minus plus মাইনাসে মাইনাস 3 ত্রিককে 9 প্লাস 36, তাহলে 27 আর 9 36, তাহলে 36 মাইনাস 36 0। এটি হলো জিরো ফ্যাক্টরের অঙ্ক। তাহলে আমরা ধরেছি মাইনাস 3, তাহলে সূত্রের মাইনাস 3 হয়ে যাবে প্লাস, তাহলে p plus 3 f of p এর একটি সাধারণ উৎপাদক, তাহলে p cube plus 3p plus 36, তাহলে পি প্লাস 3 আগে লিখে নিতে হবে, পি প্লাস 3 লেখার পরে এখানে কি লিখলে পি কিউব মেলে? তাহলে পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার আর P, P cube plus three আর পি স্কোয়ার থ্রি পি স্কোয়ার। এখন প্লাস থ্রি পি স্কোয়ার উপরের বীজগাণিতিক রাশিতে নেই, তাহলে প্লাস হয়েছে, মাইনাস দিয়ে আমরা কাটিয়ে দেবো, মাইনাস থ্রি পি স্কোয়ার। আবার আমরা পি প্লাস থ্রি লিখবো, পি প্লাস থ্রি কত নিলে থ্রি পি স্কোয়ার মেলে? থ্রি পি নিলে, তাহলে থ্রি পি আর P three P square plus হচ্ছে মাইনাস তিন ত্রিকে নয় বা নাইন পি। এখন উপরের বীজগাণিতিক রাশিতে থ্রি পি আছে, তাহলে হয়েছে মাইনাস নাইন পি। আমরা যদি প্লাস 12 পি নিই তাহলে 12 থেকে 9 গেলে থ্রি মেলে বা তিন পি মেলে, তাহলে এখানে হবে প্লাস 12 পি। তাহলে প্লাস পি প্লাস থ্রি লিখে নিলাম, কত নিলে মেলে? এখানে 12 বা 12 নিলে মেলে, তাহলে 12, তাহলে 12 পি তিন বারো 36, তাহলে 36 আর 36 মিলে গেছে, তাহলে হয়েছে বা সঠিক আছে। তাহলে এই যে P plus three, P plus three, P plus three common, P square minus three P plus 12, এটাই হলো নির্ণয় উৎপাদক। খ নং দেওয়া আছে m plus n equal root over six, m minus n equal root over five। প্রদত্ত রাশি 24 m n into m square plus n square। এখন আমরা ভেঙে নেব বা বোর্ড বইয়ের মতো করে নেব। তাহলে এই যে বোর্ড বই আছে 8, তাহলে 4 2 8, তাহলে 8 3 24। এখন আমরা ফোর এ বির সূত্র জানি, a plus b whole square minus a minus b whole square, R two into a square plus b স্কোয়ারেরও আমরা জানি a plus b whole square plus a minus b whole square। আমার পূর্বের ভিডিওয় এটার পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করা আছে, ওই সৃজনশীলটা দেখে নিতে পারেন। তাহলে থ্রি করতে থ্রি, এটা রুট ওভার সিক্স স্কোয়ার, এটার মান রুট ওভার ফাইভ স্কোয়ার, এটার মান root over six square plus root over five square। এখন থ্রি করতে থ্রি, এটা আস্ত সিক্স আস্ত ফাইভ, আস্ত সিক্স আস্ত ফাইভ, তাহলে 6 থেকে 5 গেলে 1, 6 এর পাশে 11, 3 11 33 অ্যান্সার। গ দেওয়া আছে x equal root over five plus two, তাহলে one by x equal one by root over five plus two। এই 2 নং দাগের প্রশ্নটি দেখছি যে আগের নবম শ্রেণীর প্রশ্নটি একটু মানটা ঘোরাই দেওয়া ছিল বা কঠিন ছিল, কিন্তু দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষায় একেবারেই সহজভাবে দিয়ে দিয়েছে। তাই ওই নিয়মেই হচ্ছে নিচে কথা বলে, তাহলে বিপরীত চিহ্ন দিয়ে গুণ, root over five minus two, root over five minus two, লব ও হরকে গুণ করলাম, তাহলে a plus b into a minus b square minus b square।
এখন a square minus b square করলে আস্ত ফাইভ মাইনাস দুই দুই চার, পাঁচ থেকে চার গেলে এক, এক লেখার দরকার নেই, তাহলে ওয়ান বাই এক্স এর মান হয় root over five minus two। এখন x plus one by x equal x এর মান প্লাস ওয়ান বাই এক্স এর মান, টু টু কাটা, টু রুট ওভার ফাইভ। এখন left hand side x power five plus one by x power five ভেঙে লিখলে x cube plus one by x cube into x square plus one by x square minus x plus one upon x। এই সৃজনশীলের পরিপূর্ণ ব্যাখ্যা আমার ইউটিউব চ্যানেল Anuprerona TV-তে দেওয়া আছে, আপনারা সৃজনশীলগুলো দেখে নিলে কোনো সমস্যা হবে না এবং সুন্দরভাবে বুঝতে পারবেন। তাহলে a cube plus b cube, a plus b whole cube minus three a b into a plus b, a square plus b square, a plus b whole square minus two a b। তাহলে মান বসাই two root over five cube minus three কেটে থ্রি, এটার মান টু রুট ওভার ফাইভ, এটার মান two root over five square minus two minus এটার মান টু রুট ওভার ফাইভ, তাহলে কিউব তিনবার, তাহলে এটাও তিনবার, তিন দুই ছয় রুট ওভার ফাইভ, দুইয়ের স্কোয়ার করলে চার, রুট ফাইভের স্কোয়ার করলে আস্ত five minus two, two root over five, তিনবার গুণ করে এইট, দুইবার স্কোয়ার আর একটা root over five minus six root over five, চার পাঁচা কুড়ি, কুড়ি থেকে দুই গেলে 18 মাইনাস টু রুট ওভার ফাইভ, তাহলে স্কোয়ারে আস্ত ফাইভ হয় আট পাঁচ 40 root over five minus six root over five into 18 minus two root over five, তাহলে 40 থেকে ছয় গেলে 34, 40 থেকে ছয় গেলে 34, তাহলে 34 রুট ওভার ফাইভ বা 34 root over five into 18 minus two root over five, 34 আর 18 গুণ করে পেয়েছি 612 root over five minus two root over five, 612 থেকে দুই বাদ গেলে 610 বা 610 রুট ওভার ফাইভ। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আমাদের ভিডিও দেখে একটু উপকৃত হলে আমাদের ফেসবুক পেজে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এ ধরনের যখনই আমরা প্রশ্ন পাবো তাহলে সাথে সাথে আমরা আমাদের চ্যানেলে এগুলো ব্যাখ্যা করে সুন্দরভাবে সমাধান করে দেব। আপনারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সকলকে ধন্যবাদ।